প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো আমেরিকার ইমিগ্রেশনের একটি দুঃসংবাদ নিয়ে, যেটি হচ্ছে সোমালিয়ানদের জন্য। এবং আমেরিকান আমেরিকার প্রেসিডেন্ট জানিয়েছেন যে আগামী সতেরো মার্চের মধ্যে সোমালিয়াতে যারা অ্যাসাইলামধারী বা প্রোটেক্টিভ পার্সন হিসাবে আছেন তাদেরকে দেশ ছাড়তে হবে, অর্থাৎ ইউএসএ ছাড়তে হবে। এবং হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট নিশ্চিত করেছেন যে সোমালি নাগরিকদের জন্য নির্ধারিত TPS বা Temporary Protected Status আর বাড়ানো হচ্ছে না। হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোয়েম স্পষ্ট ভাষায় বলেছেন, টেম্পোরারি মিনস টেম্পোরারি, মানে টেম্পোরারি, তোমরা টেম্পোরারি, তোমাদেরকে চলে যেতে হবে। অর্থাৎ সোমালিয়ান সোমালার সোমালিয়ার পরিস্থিতি এখন উন্নত, তাই তাদের এখন আর এখানে থাকার প্রয়োজন নেই। তো এর কারণ কি এবং এর প্রেক্ষাপটটা কি সেটি নিয়ে যদি একটু কথা বলি, আপনারা জানেন যে মিনেসোটায় একটি ঘটনা ঘটেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিনেসোটার সোমালি কমিউনিটির উপরে বেশ ক্ষুব্ধ। মিনেসোটা হচ্ছে গিয়ে ঠিক কানাডার সাউথে, অল্প কিছু সাউথে এবং ইউএসের নর্থের একটি স্টেট, এবং সেখানে সাম্প্রতিককালে জালিয়াতি কাণ্ড ঘটেছে এবং এই অপরাধের হার বৃদ্ধি পাওয়ার জন্য তিনি সোমালিয়ানদের দায়ী করেছেন। শুধু সোমালিয়া নয়, হেইতি, ভেনিজুয়েলা, আফগানিস্তান, এই TPS অর্থাৎ টেম্পোরারি প্রোটেক্টিভ পারসন এগুলো হয়তো বাতিলের পথে হতে পারে। এটি একটি আমেরিকারই বার্তা, ডোনাল্ড ট্রাম্পেরই বার্তা যে আমেরিকা ফার্স্ট। তো আপনারা কি মনে করেন যে ট্রাম্পের এই যে কঠোর পদক্ষেপ এটি সঠিক কিনা, নাকি এটি মানবাধিকার লঙ্ঘন, সেটি আপনার কমেন্টসে জানাতে পারেন। তো এইভাবেই চলছে। আসলে সোমালিয়ার মতো একটি দেশ, আপনারা জানেন যে সোমালিয়া থেকে প্রচুর পরিমাণের রিফিউজি ইউএসএতে এসেছে এবং তারা এসেছেন জো বাইডেনের সময়। জো বাইডেনের সময় তারা এসে এখানে বসবাস করা শুরু করেছেন প্রোটেক্টিভ পার্সন হিসাবে, কিন্তু তারা তাদের প্রোটেক্টিভ পার্সনের যে ক্ষমতা, সেই ক্ষমতাটা তারা, অর্থাৎ যে তাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা তারা হারাচ্ছেন এবং তাদেরকে হয়তো ইউএসএ থেকে, হয়তো না, তাদের ইউএসএ থেকে সতেরো তারিখে, মার্চের সতেরো তারিখ থেকে তাদেরকে চলে যেতে হবে। শুধুমাত্র এটা না, ডোনাল্ড ট্রাম্পের যে ভিসা বাতিল, সেই ভিসা বাতিল কিন্তু চরমভাবে চলছে। আপনারা জানেন যে গত এক বছরে ডোনাল্ড ট্রাম্পের এই সময় প্রায় এক লক্ষ মানুষের ভিসা বাতিল করেছে। অর্থাৎ তারা বৈধভাবে ইউএসএতে ছিল, কেউ স্টুডেন্ট ভিসায় ছিল, কেউ ভিজিট ভিসায় ছিল, প্রায় এক লক্ষের উপরে মানুষের এই ভিসাগুলি কিন্তু বাতিল করে তার নিজ নিজ দেশে ফিরিয়ে দিয়েছে। আর অন্যদিকে যেটা হচ্ছে যে আমরা দেখছি যে গণ ডিপোর্টেশন চলছে, অর্থাৎ একেবারে প্লেনে ভরে ভরে কিন্তু মানুষদেরকে পাঠানো হচ্ছে যারা অবৈধ ইমিগ্রেন্ট ইউএসএতে আছেন। তো এ নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথা হয়েছে, কথা হচ্ছে। তো ইউএস এর মধ্যে থেকেও কথা উঠছে। আপনারা জানেন যে ইউএসএ, কানাডা এগুলি একটি মানবিক দেশ। তো এই সমস্ত দেশে মানুষ আসে, জীবনকে বাঁচানোর জন্য আসে, এবং সোমালিয়া থেকে অনেকে এসছে, তো তাদেরকে এইভাবে কিন্তু চলে যেতে হচ্ছে। তো যে ভার্নারেবল যে দেশগুলি যাদেরকে ফিরে যেতে হচ্ছে, এই কাতারে এখন পর্যন্ত বাংলাদেশ নেই। তো আমরা জানি না ডোনাল্ড ট্রাম্পের এই নীতি কোনটা কোন দিকে যায়। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো দর্শক, আজ এ পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।